ভানুসিংহের কবিতাগুলি ছাপাইতে তুমি আমাকে অনেকবার অনুরোধ করিয়াছিলে, তখন সে অনুরোধ পালন করি নাই। আজ ছাপাইয়াছি, আজ তুমি আর দেখিতে পাইলে না। নূতন প্রকাশিত পদাবলী নিয়ে নাড়াচাড়া করছি সে আরও কিছুকাল পূর্বের কথা। ধরে নেওয়া যাক তখন আমি 14-য় পা দিয়েছি। খণ্ড খণ্ড পদাবলীগুলি প্রকাশ্যে ভোগ করবার যোগ্যতা আমার তখন ছিল না। অথচ আমাদের বাড়িতে আমিই একমাত্র তার পাঠক ছিলুম। দাদাদের ডেস্ক থেকে যখন সেগুলি অন্তর্ধান করত তখন তাঁরা তা লক্ষ্য করতেন না। পদাবলীর যে ভাষাকে ব্রজবুলি বলা হতো, আমার কৌতূহল প্রধানত ছিল তাকে নিয়ে। শব্দতত্ত্বে আমার ঔৎসুক্য স্বাভাবিক। টিকায় যে শব্দার্থ দেওয়া হয়েছিল তা আমি নির্বিচারে ধরে নিইনি। এক শব্দ যতবার পেয়েছি তার সমুচ্চয় তৈরি করে যাচ্ছিলুম। একটি ভালো বাঁধানো খাতা শব্দে ভরে উঠেছিল। তুলনা করে আমি অর্থ নির্ণয় করেছি। পদাবলী শুধু কেবল সাহিত্য নয়, তার রসের বিশিষ্টতা বিশেষ ভাবের সীমানার দ্বারা বেষ্টিত। সেই সীমানার মধ্যে আমার মন স্বাভাবিক স্বাধীনতার সঙ্গে বিচরণ করতে পারে না। তাই ভানুসিংহের সঙ্গে বৈষ্ণব চিত্তের অন্তরঙ্গ আত্মীয়তা নেই। এই জন্যে ভানুসিংহের পদাবলী বহুকাল সংকোচের সঙ্গে বহন করে এসেছি। একে সাহিত্যের একটা অনধিকার প্রবেশের দৃষ্টান্ত বলেই গণ্য করি। এ কথা বলে রাখি, ভানুসিংহের পদাবলী ছোট বয়স থেকে অপেক্ষাকৃত বড় বয়স পর্যন্ত দীর্ঘকালের সূত্রে গাঁথা। তাদের মধ্যে ভালো মন্দ সমান দরের নয়। প্রথম গানটি লিখেছিলুম একটা স্লেটের উপরে, অন্তঃপুরের কোণের ঘরে।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোক লাজে, সজনিয়া আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে।
পিনহ চারু নীল বাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস, হরিণ নেত্রে বিমল হাস, কুঞ্জ বন মে আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে। ঢালে কুসুম সুরভ ভার, ঢালে বিহগ সুরবসার, ঢালে ইন্দু অমৃত ধার, বিমল রজত ভাতি রে। মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে, অযুত কুসুম কুঞ্জে কুঞ্জে, ফুটল সজনী পুঞ্জে পুঞ্জে, বকুল জুথি জাতি রে। গহন কুসুম কুঞ্জ মাঝে। দেখলো সখী শ্যাম রায়, নয়নে উথল যায় মধুর বদন অমৃত সদন চন্দ্রমায় নিন্দিছে। আও আও সজনী বৃন্দ হেরব সখী শ্রী গোবিন্দ শ্যামক পদারবিন্দ Bhanusingha বন্দিছে। গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিসরি ত্রাস লোক লাজে সজনিয়া আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে।